বর্তমানে সামরিক শক্তির দিক থেকে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। অপরদিকে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, তুরস্ক বনাম ইসরায়েল বনাম বাংলাদেশ সামরিক শক্তি, খুবই চমৎকার একটি ভিডিও। এই ভিডিওতে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন রয়েছে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তবে আর বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা
বর্তমানে সামরিক শক্তির দিক থেকে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক।
তুরস্ক
অপরদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম একটি পরাশক্তি ও একমাত্র ইহুদি প্রধান দেশ হচ্ছে ইসরায়েল এবং অন্যদিকে মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী দেশ হচ্ছে বাংলাদেশ।
আমাদের শত্রু ইসরায়েল,
তো আজকের ভিডিওতে আমরা তুরস্ক, ইসরায়েল এবং বাংলাদেশের মধ্যকার একটি মিলিটারি কম্পারিজন করব এবং কম্পারিজনে আমরা দেখব যে সামরিক শক্তিতে এই দেশগুলোর মধ্যে কে কোন দিক থেকে বেশি শক্তিশালী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
অবশ্যই
তো শুরুতে আমরা এই তিনটি দেশের আয়তন, জনসংখ্যা, রাজধানী এবং অর্থনীতি সম্পর্কে জেনে আসি। তুরস্কের মোট আয়তন হচ্ছে 7,83,356 বর্গ কিলোমিটার।
7,83,000, অনেক বড় আসলে।
বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় 8 কোটি 77 লক্ষ এবং তুরস্কের রাজধানী শহর হচ্ছে আঙ্কারা আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে ইস্তাম্বুল। বর্তমানে তুরস্কের মোট জিডিপি হচ্ছে 1455 বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 16,876 মার্কিন ডলার। অপরদিকে ইসরায়েলের মোট আয়তন হচ্ছে 21,671 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় 95,17,000 এবং ইসরায়েলের রাজধানী শহর হচ্ছে জেরুজালেম আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে তেল আবিব। বর্তমানে ইসরায়েলের মোট জিডিপি হচ্ছে 551 বিলিয়ন মার্কিন ডলার আর ইসরায়েলের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 54,370 মার্কিন ডলার।
ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম। কতটা
অন্যদিকে বাংলাদেশের মোট আয়তন হচ্ছে 1,48,460 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় 17.5 কোটি এবং বাংলাদেশের রাজধানী শহর হচ্ছে ঢাকা আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম।
ঢাকা আমাদের প্রিয় দেশ।
বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে 481 বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 2773 মার্কিন ডলার। এবার আমরা এই তিনটি দেশের মিলিটারি পাওয়ার সম্পর্কে জানব। তুর্কি সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় 1920 সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে তুর্কিশ আর্মোরেড ফোর্স।
অবশ্যই বন্ধুরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
অপরদিকে ইসরায়েল সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় 1948 সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় 1971 সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে Bangladesh Armoured Force. Global fire power 2025 সালে তথ্য অনুযায়ী তুরস্ক হচ্ছে বর্তমান বিশ্বের নবম সবথেকে শক্তিশালী দেশ। অপরদিকে ইসরায়েল হচ্ছে বর্তমান বিশ্বের 15তম শক্তিশালী দেশ এবং অন্যদিকে বাংলাদেশ হচ্ছে বর্তমান বিশ্বের 35তম শক্তিশালী দেশ।
বর্তমানে তুরস্কের সামরিক বাজেট প্রায় 47 বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে বর্তমানে ইসরায়েলের সামরিক বাজেট প্রায় 30 বিলিয়ন মার্কিন ডলার এবং অন্যদিকে বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 4.4 বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে তুরস্কের হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 3,55,000, রিজার্ভ সৈন্য রয়েছে 3,78,000 এবং প্যারামিলিটারি সৈন্য রয়েছে 1,50,000। অপরদিকে ইসরায়েলের কাছে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,70,000, রিজার্ভ সৈন্য রয়েছে 4,65,000 এবং প্যারামিলিটারি সৈন্য রয়েছে 35,000। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,63,000। তবে বাংলাদেশের কাছে নেই কোনো রিজার্ভ সৈন্য, কিন্তু প্যারামিলিটারি সৈন্য রয়েছে প্রায় 68 লক্ষ।
63,000,
বর্তমানে তুর্কি সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মোট 2238টি, আর্মোরেড ভেহিকলস রয়েছে 61,173টি, সেলফ আর্টিলারি রয়েছে 1038টি, টাউড আর্টিলারি রয়েছে 1760টি এবং রকেট প্রজেক্টরস রয়েছে 296টি।
68 লক্ষ,
অপরদিকে ইসরায়েল সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মোট 1300টি, আর্মোরেড ভেহিকলস রয়েছে 35,985টি, সেলফ আর্টিলারি রয়েছে 352টি, টাউড আর্টিলারি রয়েছে 171টি এবং রকেট প্রজেক্টরস রয়েছে 183টি। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মোট 320টি, আর্মোরেড ভেহিকলস রয়েছে 11,584টি, সেলফ আর্টিলারি রয়েছে 56টি, টাউড আর্টিলারি রয়েছে 546টি এবং রকেট প্রজেক্টরস রয়েছে 110টি। এবার আমরা এই তিনটি দেশের বিমান বাহিনী সম্পর্কে জেনে আসি। বর্তমানে তুর্কি বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 1,15,000 এবং তুরস্কের কাছে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 1083টি। এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে 201টি। তবে তুরস্কের কাছে নেই কোনো অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান। ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 84টি, ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে 287টি, স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 24টি এবং ট্যাঙ্কার ফিল্ড রয়েছে 60টি, হেলিকপ্টার রয়েছে 508টি। এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 111টি। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে তুরস্ক হচ্ছে বিশ্বের নবম সবথেকে শক্তিশালী দেশ। অপরদিকে বর্তমানে ইসরায়েল বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 89,000 এবং ইসরায়েলের কাছে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 611টি।
অনেক শক্তিশালী, মাশাআল্লাহ, অনেক শক্তিশালী তুরস্ক।
এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে 240টি, অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান রয়েছে 38টি, ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 13টি, ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে 159টি, স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 19টি এবং ট্যাঙ্কার ফিল্ড রয়েছে 14টি, হেলিকপ্টার রয়েছে 147টি এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 48টি। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে ইসরায়েল হচ্ছে বিশ্বের 16তম শক্তিশালী দেশ। অন্যদিকে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 17,400 এবং বাংলাদেশের কাছে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 214টি। এর মধ্যে ফাইটার জেট প্লেন রয়েছে 42টি। তবে বাংলাদেশের কাছে নেই কোনো অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান। ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান রয়েছে 17টি, ট্রেইনার যুদ্ধ বিমান রয়েছে 86টি এবং স্পেশাল মিশন যুদ্ধ বিমান রয়েছে 4টি। তবে নেই কোনো ট্যাঙ্কার ফিল্ড। হেলিকপ্টার রয়েছে 65টি, তবে নেই কোনো অ্যাটাক হেলিকপ্টার। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে বাংলাদেশ হচ্ছে বিশ্বের 43তম শক্তিশালী দেশ। এবার আমরা তুরস্ক, ইসরায়েল এবং বাংলাদেশের নৌবাহিনী সম্পর্কে জানব। বর্তমানে তুর্কি নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 1 লক্ষ এবং দেশটির কাছে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 182টি। এর মধ্যে হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে একটি। তবে তুরস্কের কাছে নেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার্স। ফ্রিগেটস রয়েছে 17টি, করভেটস রয়েছে 9টি, সাবমেরিন রয়েছে 13টি, প্যাট্রোল ভেসেলস রয়েছে 41টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 11টি। নৌবাহিনীর দিক থেকে তুরস্ক হচ্ছে বর্তমান বিশ্বের 17তম শক্তিশালী দেশ।
বন্ধুরা, খুব চমৎকার একটি ভিডিও, অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অপরদিকে বর্তমানে ইসরায়েল নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 19,500 এবং দেশটির কাছে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 62টি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন।
এর মধ্যে করভেটস রয়েছে 60টি। তবে ইসরায়েলের কাছে নেই কোনো ফ্রিগেটস, ডেস্ট্রয়ার্স, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার। সাবমেরিন রয়েছে 5টি, প্যাট্রোল ভেসেলস রয়েছে 46টি, তবে নেই কোনো মাইন ওয়ারফেয়ার। নৌবাহিনীর দিক থেকে ইসরায়েল হচ্ছে বর্তমান বিশ্বের 45তম শক্তিশালী দেশ। অন্যদিকে বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 25,100 এবং দেশটির কাছে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 118টি। এর মধ্যে ফ্রিগেটস রয়েছে 60টি, করভেটস রয়েছে 6টি, সাবমেরিন রয়েছে 2টি, প্যাট্রোল ভেসেলস রয়েছে 61টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। তবে বাংলাদেশের কাছে নেই কোনো ডেস্ট্রয়ার্স, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার। নৌবাহিনীর দিক থেকে বাংলাদেশ হচ্ছে বর্তমান বিশ্বের 28তম শক্তিশালী দেশ। এবার আমরা এই তিনটি দেশের নিউক্লিয়ার পাওয়ার সম্পর্কে জানব। ইসরায়েল হচ্ছে একটি পারমাণবিক শক্তিধর দেশ। বর্তমানে দেশটির কাছে মোট 90টি পারমাণবিক বোমা রয়েছে। তবে অপরদিকে তুরস্ক এবং বাংলাদেশের কাছে কোনো পারমাণবিক বোমা নেই। কিন্তু তুরস্ক যেহেতু একটি ন্যাটোভুক্ত দেশ, তাই ন্যাটোর নিউক্লিয়ার শেয়ারিং চুক্তির আওতায় তুরস্কের কাছে কিছু বোমা থাকতে পারে। তো আশা করি আপনারা তুরস্ক, ইসরায়েল এবং বাংলাদেশের মধ্যকার কম্পারিজন ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আর আপনি যদি চীন এবং বাংলাদেশ বনাম ভারত এবং মিয়ানমারের মধ্যকার একটি যৌথ মিলিটারি কম্পারিজন ভিডিও দেখতে চান, তাহলে পাশের ভিডিওটি ক্লিক করুন।
অবশ্যই বন্ধুরা। তো বন্ধুরা, খুবই চমৎকার একটি ভিডিও ছিল, সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু অনেক প্রকার ইনফরমেশন দেওয়া ছিল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ছিল আমাদের ভিডিও। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।